আমাদের সন্তানের স্বাভাবিক জীবনের জন্য ভয়ানক হয়ে পড়েছে স্মার্টফোন ও ডিজিটাল স্ক্রিন। বাচ্চারা যখন স্কুল থেকে বাড়ি ফেরে, সাথে সাথেই তারা স্মার্টফোন নিয়ে বসে যায়। তখন যদি আমরা তাকে কোনো প্রশ্ন করি, সে কোনো উত্তর দেয় না। সে মোবাইল ডিভাইসের আসক্তিতে এমনভাবে পড়ে থাকে, সে যেন স্ক্রিনের ভিতরে বসবাস করে। কখনো যদি তাদের হাত থেকে স্মার্টফোন নেওয়ার চেষ্টা করা হয়, তখন তারা চিৎকার করে ওঠে এবং কান্নাকাটি শুরু করে। আর অতিরিক্ত স্ক্রিন ব্যবহার করার ফলে তাদের মানসিক ও আচরণগত সমস্যা দেখা দেয় এবং তাদের কথা বলাও অনেক কমে যায়। এতে আমরা খুব চিন্তিত হয়ে পড়ি, চোখগুলো লাল হয়ে যায়, পরে আস্তে আস্তে দৃষ্টিশক্তি কমে যেতে থাকে। শারীরিক অ্যাক্টিভিটি না থাকায় বাচ্চাদের অনেক ধরনের রোগ ব্যাধি দেখা দেয়। একবার ভাবুন তো, যদি এমন হতো আপনার সন্তান স্কুল থেকে ফিরে এসে আপনার সাথে সুন্দরভাবে কথা বলতেছে, খেলাধুলা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, এখন সে পড়াশোনায়ও অনেক মনোযোগী। সে এখন স্মার্টফোনে তেমন একটা সময় ব্যয় করে না। তার হাসি এবং আনন্দঘন মুহূর্ত দেখে আমাদের মন ভরে যায়। আমি এমন একটা খেলনার কথা শেয়ার করব আপনাদের সাথে, যেটা দিয়ে আপনার সন্তানের সাথে আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবেন। এই খেলনাটা আকর্ষণীয় হওয়ায় বাচ্চাদের খেলার প্রতি আগ্রহ বাড়ায় এবং তারা আস্তে আস্তে স্মার্টফোন থেকেও দূরে সরতে পারে। আর এই খেলনাটা দিয়ে খেলতে গেলে বাচ্চাদের হাঁটা, দৌড়ানো, লাফানোর মতো অ্যাক্টিভিটি করতে হয়। এতে তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য দুটিই ভালো থাকে। ডিস্কগুলো যখন উঠতে থাকে তখন বাচ্চাদের হাসি খুশিতে আনন্দঘন মুহূর্ত তৈরি হয়, আর ওই মুহূর্তটা দেখে আমাদের মনে প্রশান্তির অনুভূত হয়। আমাদের সন্তানদের স্মার্টফোনের আসক্তি থেকে দূরে রাখতে হলে আজই অর্ডার করে ফেলুন এই ফ্লাইং ডিস্ক টয়। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইটে ভিজিট করে বিস্তারিত জেনে অর্ডার করুন। ধন্যবাদ।